আপনি কি জানেন আপনার ফোন বন্ধ থাকা বা অফ থাকার পরেও ফেসবুক আপনাকে প্রতিনিয়ত নজরদারি করছে? আপনি কার সাথে কখন কি কথা বলতেছেন, কোন কোন অ্যাপস ব্যবহার করছেন, কোন কোন সাইট ভিজিট করছেন, ফেসবুকের সকল তথ্যগুলো কিন্তু কালেক্ট করে রাখছে বা সেভ করে রাখছে এবং সেই অনুসারে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এগুলো আপনার অজান্তে এগুলো সেল করে দিচ্ছে। তো ফেসবুকের নজরদারি যদি আপনি বন্ধ না করেন তাহলে যে কোনো সময় কিন্তু আপনার এই প্রাইভেসিগুলো নষ্ট হতে পারে। তো আপনি কীভাবে তাহলে বন্ধ করবেন, চলুন আমি সেই প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। বাট এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে পেজটা ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং অন্যরা যেন বেশি বেশি দেখে উপকৃত হতে পারে সেই জন্য আপনার টাইমলাইনে শেয়ার করে রাখবেন। তো চলুন তাহলে মূল ভিডিওটি দেখে নেওয়া যাক।
তো ফার্স্টে আপনার ফোনে যে ফেসবুক আছে ফেসবুকটা জাস্ট ওপেন করবেন, তারপরে উপরের দিকে থ্রি লাইন যে আইকন রয়েছে ওখানে ক্লিক করবেন, তারপরে নিচের দিকে সেটিংস অ্যান্ড প্রাইভেসি এখানে ক্লিক করবেন, তারপরে আবারও সেটিংসের অপশন পেয়ে যাবেন, আপনি এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে ছোট্ট করে লেখা আছে দেখেন see more in account center, এই অপশানটাতে জাস্ট আপনি ক্লিক করবেন। এই অপশানটা ক্লিক করবেন, তারপরে নিচের দিকে দেখতে পাবেন লেখা থাকবে your information and permission, আপনি এই অপশানটার উপরে জাস্ট একটা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে দেখেন লেখা আছে your activity of Meta technology, আপনি এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে রিসেন্ট অ্যাক্টিভিটিস লেখা আছে, এই অপশানে আপনি আরেকবার ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাবেন এখান থেকে আপনার ফেসবুকের পাসওয়ার্ড দিতে হবে, আপনি এখান থেকে পাসওয়ার্ডটা সাবমিট করবেন। তো এখান থেকে পাসওয়ার্ড দিলাম, তারপরে কন্টিনিউ আমি ক্লিক করলাম। তারপরে এখান থেকে আপনার যে অ্যাপসগুলো আপনি হচ্ছে ইউজ করছেন আপনার ফোন থেকে এগুলো দেখাবে। তো এখান থেকে যদি থাকে, যেহেতু আমার ফোন এখানে নাই, ক্লিয়ার প্রিভিয়াস অ্যাক্টিভিটি অথবা ডিসকানেক্ট অ্যাক্টিভিটি লেখা আছে, এখানে ক্লিক করে আপনি এগুলো কিন্তু ডিলিট করে দেবেন। তারপরে এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পরে নিচের দিকে ম্যানেজ ফিউচার অ্যাক্টিভিটিস আছে, এখানে ক্লিক করবেন। তারপরে এখানে প্রথম অপশন সিলেক্ট করা আছে আমার কানেক্ট ফিউচার অ্যাক্টিভিটি, আপনি এটা সিলেক্ট না করে ডিসকানেক্ট লেখা আছে ফিউচার অ্যাক্টিভিটি, এটা আপনি ক্লিক করবেন। তারপরে নিচের দিকে কন্টিনিউ ক্লিক করবেন। তারপরে আবারও ডিসকানেক্ট ফিউচার অ্যাক্টিভিটি লেখা আছে, আপনি পড়ে দেখবেন এগুলো। তারপরে এই অপশনটাতে জাস্ট আপনি ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার ফিউচার অ্যাক্টিভিটিগুলো ডিলিট হয়ে যাবে। ডিলিট হয়ে যাওয়ার পরে কিন্তু এখান থেকে আপনাকে আরেকটা কাজ করতে হবে, এর জন্য আপনি এখান থেকে ব্যাক করবেন, ঠিক আছে। ব্যাক করার পরে আপনার ফোনে যে সেটিংস আছে আপনার ফোনে সেটিংস ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর একটা সেটিংস জাস্ট আপনাকে করতে হবে, বা সেটিংস ওপেন না করে আপনি এখান থেকে সরাসরি ফেসবুক থেকেও করতে পারবেন। ব্যাক করবেন, মেন সেটিংসে আপনি আসবেন, তারপর নিচের দিকে আপনি খুঁজে বের করবেন যে your permission নামের একটা অপশন বা ডিভাইস পারমিশন, ঠিক আছে। দেখেন নিচের দিকে স্ক্রল করবেন, লেখা আছে ডিভাইস পারমিশন, এই অপশনটাতে জাস্ট আপনি ক্লিক করবেন। তারপর এখানে মাইক্রোফোন নামের একটা অপশন রয়েছে, আপনি সি ইনফো লেখা আছে, জাস্ট এখানে ক্লিক করবেন। তারপর নিচের দিকে একটু স্ক্রল করার পরে আপডেট সেটিংস লেখা আছে, এই অপশানে ক্লিক করবেন। তারপরে ওপেন ডিভাইস সেটিংস লেখা আছে, আপনি এখানে ক্লিক করবেন। দেন মেন যে আপনার সেটিংস এটা কিন্তু ওপেন হয়ে যাবে। দেন আপনার ফেসবুকের এখানে যে পারমিশন লেখা আছে, আপনি জাস্ট এখান থেকে পারমিশনে ক্লিক করবেন। তারপরে দেখতে পাবেন এখান থেকে যে মাইক্রোফোন নামের একটা অপশন রয়েছে, আপনি মাইক্রোফোনটা আপনি এখান থেকে কন্টিনিউ করবেন। দেখেন অ্যালাউ করা আছে, আপনি এটা করবেন হচ্ছে এক্স এভরি টাইম অথবা don't allow করবেন। তাহলে যেটা হবে এখান থেকে আপনার মাইক্রোফোনে মানে আপনি যে অফলাইনে যে কথাগুলো বলবেন এগুলো কিন্তু আপনার মাইক্রোফোনে বা তাদের কিন্তু রেকর্ড করতে পারবে না, ঠিক আছে। সো আপনি এটা অ্যালাউ এভরি টাইম না করে আপনি এক্স এভরি টাইম বা don't allow করে রাখবেন, তাহলে যেটা হবে ফেসবুক আপনাকে নজরদারি করতে পারবে না, আপনি সম্পূর্ণ সেফ জোনে থাকবেন। সো I hope আপনার বিষয়টা বুঝতে পারছেন। সেরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে এই পেজটা ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে রাখবেন। ধন্যবাদ।